বিশ্বাস করেন, এরা নিজের বউয়ের সাথে যখন হাঁটে তখন ডিফারেন্স থাকে 10 হাত, ওইখানে চলে যায়, আর বউ পড়ে থাকে পিছনে। কিন্তু অন্যের বউয়ের সাথে যখন হাঁটে তখন একেবারে কাছাকাছি, মনে করেন একটা সুতা মাঝখান দিয়া একটা সুতা পর্যন্ত ঢুকবো না, এমন একটা অবস্থা। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, সম্ভব না। যে ঠান্ডা পড়ছে আইসক্রিমও চাটা সম্ভব না। Hello viewers, it's me Ronybro, welcome to another new video. কথা বলছিলাম, কিছু পুরুষ আছে আমাদের সমাজে, কিছু পুরুষ আছে নিজের যে হালাল বউ, একেবারে হালাল মনে করেন, বিবাহিত, নিজের বিয়ে করা বউ, কাবিন করা বউ, এর সাথে যখন কথা বলে মনে হয় যে আপনার এই যে রাস্তার কুকুর বিড়ালের সাথে যেভাবে কথা বলে, কুকুর বিড়ালরে যেভাবে ধুমধাম মানে হে হো এভাবে তাড়াইয়ে কথা বলে না, ঠিক এই ধরনের আচরণ করে। একটা মনে হয় যে পুরুষত্ব, নিজের বউয়ের সাথে কথা বলে মানে পুরুষত্ব দেখায়, কথায় কথায় ধমক, এই তোর না কইছি এটা করতে, এই এটা কর, তুই বেশি জানাস, তুমি বেশি জানো, তোমার বলছিলাম না এটা রান্না করতে, এইটা রান্না করছো কেন? হ্যাঁ, কথায় কথায়। তারা যখন ঘর থেকে বের হয় সকালবেলা, মনে করেন ঘর থেকে বের হইছে, হাজবেন্ড থাকে 10 হাত সামনে, বউ পড়ে থাকে 10 হাত পিছনে, মানে সামনে একটা বেটাগিরি একটা ভাব, বউ থাকে পিছনে, সে সামনে এমনি এমনি হাঁটবো। আর যদি তার বাচ্চা কাচ্চা থাকে, সন্তান থাকে, তাহলে তো উসিলা পাইছেই, বাচ্চাটার হাতে নিয়ে হাঁটতে হাঁটতে জোরে জোরে সামনে থাকে, বউ পড়ে থাকে 10 হাত পিছনে। আবার এই পুরুষটাই আবার যখন রাস্তায় অন্য ভাবির সাথে দেখা হয়, তার বন্ধুর বউ কিংবা তার বউয়ের বান্ধবী, দেখবেন যে এত একেবারে মিনমিন, আল্লাহ ভাবি কেমন আছেন আপনি, আল্লাহ কতদিন দেখি না, কি সুন্দর শুকিয়ে গেছেন আপনি, তাই না, কি খান আপনি, কি সুন্দর মেকআপ করছেন, কি সুন্দর জামাটা পরছেন, হ্যাঁ ভাই কেমন আছে, ভালো আছে, একেবারে এমন মানে কুকিলের সুরে কথা বলে। কুকিলও যদি গান গায় এটার ভিতরে আপনি কোন রকম ভুল ধরতে পারবেন, কিন্তু তার কথার ভিতরে, কণ্ঠের ভিতরে মধু মনে হয় যে বাইয়া বাইয়া মধু পড়তাছে।
এত সুন্দরভাবে কথা বলে এবং এত কাছাকাছি হাঁটে তারা। তারা মানে কি, ওই লোকটা এত কাছাকাছি হাঁটবে, আল্লাহ ভাবি কেমন আছেন আপনি বলেন, হ্যাঁ কোথায় গেছিলেন ঠান্ডার ভিতরে, হ্যাঁ কি দরকার ছিল বলতেন, কোনো কিছু লাগবে, ইয়ার নাই বাসায় নাই, অমুক ভাই বাসায় নাই, অমুক ভাইকে বলতেন ফোন করে নিয়ে আসতো, আপনি কেন এই ঠান্ডার ভিতরে বের হইলেন? একেবারে মনে করেন যে একটা তাদের ভিতরে দূরত্ব, মনে করেন একটা সুতা যদি আপনি ঢুকান সুইয়ের ভিতরে সেই সুতা ঢুকবে, কিন্তু তাদের দুজনের মাঝখান দিয়া এতটুকু গ্যাপও নাই যে একটা সুতা ঢুকবে। অথচ বউর সাথে যখন হাঁটে 10 হাত ডিফারেন্স থাকে। বউ বাজার করে যখন যায়, দামি ভারী যে ওজনওয়ালা ব্যাগটা তার বউর কাছে দিয়ে দেয়, এই এটা না, এটা না, কি এটা নিতে পারে না? মানুষের বউরে এটা করে ফেলে, মানুষের বউরে এটা করে ফেলে, এই ব্যাগটা তুলতে পারে না, দুই তলায় তিন তলায় তুলতে পারবে কেমনে, নিজে তো হাঁটতে পারে না। অথচ আল্লাহ ভাবি আপনার হাতে কি, ছি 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 ছি, আমি আছি না এদিকে, না আমার কাছে দেন, কোথায় যাবেন, বাসায় যাবেন? তার বাসার থেকে মনে করেন বাসা হয়েছে পূর্ব দিকে তারটা, আর ওই ভাবির বাসা হয়েছে পশ্চিম দিকে, টোটালি আলাদা, পূর্ব দিক আর পশ্চিম দিক। সে আল্লাহ আমি তো ওই দিকেই যাচ্ছিলাম, আমার কাছে দেন, আপনি নিয়ে যাচ্ছেন, ছি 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 ছি, উমুক শুনলে কি বলবে, আমি দেখার পর আপনি এটা নিয়ে যাচ্ছেন। মনে করেন যে সে ওই ব্যাগটা নিয়ে নিছে, পারে না, তার বাচ্চাটার পর্যন্ত কোলা লয়ে নিয়ে, আমি তো ওইদিকে যাচ্ছি, আমার কাছে দেন। অথচ তার বউরে তিন তলায় উড়াই হইছে তার ব্যাগ দিয়ে, বাজারের ব্যাগ দিয়ে, এই এটা তো নিয়ে তাড়াতাড়ি আসা, মাগনে খাওয়াই নাকি তোমারই? এই ধরনের আচরণ, এই ধরনের আচরণ। গলায় তখন একেবারে মনে হয় যে মরিচ, বোম্বাইয়া মরিচ খাইছে। বউর সাথে যখন কথা বলে মনে হয় যে বোম্বাইয়া মরিচ খাইছে, তার এই মুহূর্তে চিনি দরকার, এই মুহূর্তে তার মধু দরকার, না হয় গলায় তো আগুনের মতো ঝাঁজ উঠতেছে। এই এটা কার? এই, এই! আর ওই পাশের বাড়ির মহিলার সাথে, আল্লাহ কি যে বলেন না, হ্যাঁ ঠিকই বলছেন, আপনি রাইট, আপনি তো বুদ্ধিমতী মহিলা, বুদ্ধিমতী তোরা কইছে। এগুলার মানে এগুলা কোন ধরনের পুরুষ জানেন? তার বউ অথচ ওই মহিলার চাইতে অনেক সুন্দর, এখানে সুন্দরের জন্য এমন করতেছে না, এমন করতেছে তার ক্যারেক্টারের জন্য, এমন করতেছে সে তার ক্যারেক্টারের জন্য। তার ক্যারেক্টারটাই এমন যে তার নিজের বউকে ভালো লাগে না, পাশের বাড়ির বউরে ভালো লাগে, পাশের বাড়ির বৌদিরে ভালো লাগে। নিজের বউ সুন্দর হোক অসুন্দর হোক সেটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো ম্যাটারই না যে তার বউ সুন্দর কিংবা অসুন্দর। ম্যাটার হচ্ছে তার পার্সোনাল, তার পার্সোনালিটি, তার ক্যারেক্টার, ক্যারেক্টারটাই এমন। আপনার আশেপাশে আছে নাকি এই ধরনের? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই ধরনের পুরুষরা পুরুষ নামের কলঙ্ক।
এ ধরনের পুরুষরা পুরুষ নামের কলঙ্ক। দেখবেন যে কোনো না কোনো ভাবে কোনো না কোনো লেজ খোঁজে আল্লাহ কথা বলার জন্য আর কি। আল্লাহ ভাইয়ের তো ফোন দিছিলাম, ফোন তো ধরে নাই, তো ফোন দিছে ফোন ধরে নাই, তো পরে আরেকবার ফোন দিবি, অসুবিধা কি? আরেকবার ফোন দিবি তুই ওই ভাইয়ের। আল্লাহ ভাই জানেন ভাইয়ের ফোন দিছিলাম ফোন ধরেন নাই, ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে একটুক বলছে, কিন্তু কি কারণে ভাইয়ের ফোন দিছিল সেটাও বলবে না, সেটার কারণও বলবে না, সেটা এমনও বলবে না যে আপনি দেখা হয়ে গেছে যাক এটা এটা বললাম আপনি ভাইয়ের যে বললেন, কোনো কিছুই না। সে জাস্ট কথার একটা উৎস খুঁজে পাইলো, এটা ধরে এবার সে আস্তে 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 ডালপালা মেললা পুরা গাছ তুলে ফেলবো সে। অনেক আছে সমাজে, অনেক আছে এই ধরনের পুরুষ কলঙ্ক ওরা।